আমি এখন এসে গেছি উড়িষ্যার উদয়গিরি এবং খন্ডগিরি দেখতে। এ সাইডে হচ্ছে উদয়গিরি, এ সাইডে হচ্ছে খন্ডগিরি। দুটো গুহার মধ্যে একটা পাহাড়ের উপরে পাথর দিয়ে বানানো অনেক মন্দির আছে এখানে। আপনারা আসলে পুরী থেকে খুব বেশি হলে আপনাদের ফিফটি থ্রি কিলোমিটার পড়বে এখানে আসতে গেলে। তো আপনারা এখানে দেখতে পারবেন দুটো ভীষণ বড় বড় ফেমাস মন্দির। আপনারা এখান থেকে জিওলজিক্যাল পার্ক যেটা আছে নন্দনকানন, সেখানেও আপনারা এখান থেকে যেতে পারবেন। পুরী থেকে খুব কাছাকাছি ঘুরতে আসার মতন যে দর্শনীয় স্থানগুলো, তার মধ্যে উদয়গিরি এবং খন্ডগিরি বিশেষভাবে প্রভাব ফেলে। তো আপনারা আসতে পারেন, আমরাও এসেছি এবং ভীষণ ভালো লেগেছে। আপনাদেরকে আরো দেখাবো অন্যান্য জায়গাগুলো। আমার পিছনে রয়েছে হচ্ছে উদয়গিরি কেভস। উদয়গিরি কেভসে বলতে হচ্ছে উদয়গিরি একটা পর্বত, সেই পর্বতের ভিতরে গুহার মধ্যে একটা মন্দির আছে। আর আমার সামনে আছে, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দিতে, এটা হচ্ছে খন্ডগিরি। তো দুটো পর্বতের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, আর আমরা এখানে এসেছি পুরী থেকে এটা দেখতে। তো উদয়গিরি কেভস আর খন্ডগিরি কেভসের জন্য আপনাকে এখানে মাত্র পঁচিশ টাকা, যারা ইন্ডিয়ান আছে তাদের জন্য পঁচিশ টাকা করে টিকিট লাগবে। টিকিট হলে তাহলে আপনারা যেতে পারবেন। আর যদি বিদেশি কেউ হয় সেখানে প্রাইস মানিটা একটু বেড়ে যাচ্ছে। তো উদয়গিরি খন্ডগিরি আসতে গেলে আপনাকে লোকাল ট্রান্সপোর্টে বাসেও আসতে পারেন পুরী থেকে, ভুবনেশ্বর থেকে, কটক থেকে, অথবা আপনারা নিজেদের পার্সোনাল গাড়ি নিয়েও আসতে পারেন। তো এরপরে আপনাদেরকে দেখাবো পুরীর বা উড়িষ্যার বিখ্যাত কোণারক মন্দির। সেটার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।